বিএনপিও রাজি, আমরাও রাজি, আমরা সাইনও করেছি। হঠাৎ করে বিএনপি একটুখানি উল্টে গেছে। তারা এতদিন ধরে কমিটিতে থেকে থেকে সব করে বলে যেটা আমরা এখন মানি না। জুলাই চার্টারের ব্যাপারে সবাই আমরা একমত হয়েছি এবং একটা অনুষ্ঠানের ভিত্তিতে মাধ্যমে আমরা কিন্তু সব দল সাইন করেছি এনসিপি ছাড়া। সেখানে বিএনপি সাইন করেছে। আমার পাশেই সিটটাই ছিল ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমরা সেটা সাইনও করেছি। এখানে সকলে মিলে এটাকে কিভাবে আইনি ভিত্তি দেওয়া যায় তার উপরে দিনের পর দিন কাজ হয়েছে। বিশেষজ্ঞদের নিয়ে কমিটি হয়েছে, আমরা আমাদের বিশেষজ্ঞদের নিয়ে কমিটি করেছি। সব বিশেষজ্ঞরা দিন রাত পরিশ্রম করে একটি জায়গায় একমত হয়েছে যে একটি সাংবিধানিক আদেশের মাধ্যমে এটাকে গ্রহণ করা হবে এবং এটার উপর একটা গণভোট হবে। গণভোটের পরে যে নির্বাচন হবে সেই নির্বাচন যে পার্লামেন্ট হবে, এটা কিছুদিনের জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এবং জেনারেল অ্যাসেম্বলি এই দুটি দায়িত্ব পালন করবে।
Style feature, next level, Walton, side by side fridge.
এবং সেই জন্য দুশো সত্তর দিনের একটা টাইমকে প্রস্তাব করা হয়েছে যে দুশো সত্তর দিনের ভিতরেই এটাকে general assembly as a constitution এটাকে সংবিধানে অ্যাডাপ্ট করবে এবং তারপরে এটা সাংবিধানিক ভিত্তি অনুসারে এক্সিকিউশনে চলে যাবে। সেখানে একটা ইম্পিউনিটি ক্লজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কোনো দল যদি মেজরিটি পায় এবং তারা যদি একটি বাস্তবায়ন না করে এবং যেন তেন এদিক ওদিক করতে করতে যদি পাঁচ বছর কাটিয়ে দেয় তাহলে তার এটা হলো না। সেজন্য বলেছেন ওনারা নাইন মান্থস দুইশো সত্তর পঞ্জিকার দিন এর ভিতরে এটা করতে হবে, আর যদি না করে এটা স্বয়ংক্রিয়ভাবেই অ্যাকসেপ্টেড হয়েছে বলে ধরা হবে। এরকম বিধান সারা দুনিয়াতে আছে। সব ঠিক, বিএনপিও রাজি, আমরাও রাজি, আমরা সাইনও করেছি। হঠাৎ করে বিএনপি একটুখানি উল্টে গেছে। তারা এতদিন ধরে কমিটিতে থেকে থেকে সব করে বলে যেটা আমরা এখন মানি না, এটা নাকি একটা নতুন পৃষ্ঠা যোগ করেছে। কিন্তু আমরা যেটা দেখলাম তো আমাদেরটা ঠিকই আছে, তো বিএনপির একটা জায়গায় কেন পৃষ্ঠা যোগ হবে? এগুলো সবগুলো হচ্ছে একটা ধোঁয়াশে পরিস্থিতি তৈরি করার জন্য একটা পরিকল্পিত একটা উদ্যোগ। এখন বিএনপি যদি সংস্কার না মানে, সংস্কার না চায়, তাহলে তাদের কমপক্ষে এই দায়িত্বটা ছিল যে সংস্কার প্রসেস শুরু হওয়ার আগেই তারা বলতো যে আমরা এই কমিশনে অ্যাটেন্ড করবো না, আমরা এটাকে বয়কট করছি। তো তখন বিএনপি ছাড়াই যদি হইতে হইতো, নাহলে হতো না। কিন্তু এতগুলো সময় নিজেরা থেকে কথা বলে, তাদের নেতা তো মনে হয় আমার মনে হয় দশ ঘন্টার চেয়ে কম কথা বলে নাই সব যোগ করলে। আমাদেরকেও একসাথে করে আমাদের সময় ব্যয় করে আমরা একটা জায়গায় পৌঁছেছি। এখন এই কথাটি বলা আমি মনে করি তাদের দায়িত্বহীনতার পরিচয়, নতুন করে দেশে একটি রাজনৈতিক সংকট তৈরি করার অপপ্রয়াস এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি এসে গেছে এই নির্বাচন সম্পর্কে মানুষের ভিতরে সংশয় তৈরি করার একটি অপকৌশল।